আমি কন্টিনিউয়াসলি বলে আসছি, হাসিনার বোনের জামাই জেনারেল ওয়াকার কন্টিনিউয়াসলি বাংলাদেশে ধ্বংসযজ্ঞ করার জন্য এক ভয়াবহ পরিকল্পনা,
দেখুন, কয়েক লক্ষ কর্মী কিন্তু রাজপথে নেমে যায় এবং সেনাপ্রধান কি করাচ্ছে এসব। এদিকে সেনাপ্রধান নতুন ইতিহাস তৈরি করেছে বাংলাদেশে। রাশিয়া থেকে পরিকল্পনা করায় দেশে ধ্বংসলীলা তৈরি হয়েছে, মুহূর্তেই ক্ষমতার পালাবদল হয় দেশে। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
আর আপনারা বিশ্বাস রাখেন, আইনের প্রতি বিশ্বাস রাখেন। আইনের সাথে যারা রংবাজি করছে তারা একটা জিনিস মনে রাখেন, পুলিশের উপরে কোনো রংবাজ নাই। ওনাদের খেপায়েন না, ওনারা ঘুইরা দাঁড়াইছে, ঘুইরা দাঁড়াইছে, আপনারা কিচ্ছু করতে পারবেন না।
পাকিস্তানের সঙ্গে বেশ মাখো মাখো সম্পর্ক এবং তার উপরে ভর করেই এবার চীনকে সঙ্গে নিয়ে ভারতকে টাইট দিতে নাকি চাইছে ইউনুস। কিন্তু ভারত যা করছে তাতে বাংলাদেশে মাথায় পুরো বাজ, মানে চিকেনস নেকে এবার রীতিমতো পরমাণু বহনকারী রাফাল জেট স্কোয়াড্রন নামানো হতে পারে চিকেনস নেকে।
দর্শক, বেশ কয়েকজন সেনা কর্মকর্তাকে নাকি গৃহবন্দী করে রাখা হয়েছে। বিভিন্ন গণমাধ্যমে গত দুই দিন ধরে বেশ জোরে সোরে প্রকাশিত এবং প্রচারিত হচ্ছে এবং তারই ধারাবাহিকতায়।
সরকারের একজন এত বড় উপদেষ্টা তিনি বলছেন যদি লোডশেডিং হয় আগে ঢাকা শহরে হবে। যোগ করতে পারতেন যে যমুনা দিয়া হবে, গুরুত্বপূর্ণ বাসভবনের অংশ ছাড়া। মন্ত্রী এমপিদের ঘরে আগে হওয়া উচিত, কয়টা এসি চলে এগুলোর খবর নেওয়া উচিত।
বাংলাদেশ রীতিমতো কাঁপছে, ভারত রীতিমতো কাঁপিয়ে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ চুপিসারে নিয়ে নিচ্ছে।
শাস্তি দেওয়ার জন্য আপনি যা করছেন, আপনাকে ঠিক একই কাজ করবে এই এখন যারা ক্ষমতা দখল করে আছে। আপনি শুধু সেনাপ্রধান বলে ভয়ে অনেকে অনেক কিছু করতে পারছে না। You are the first target. আপনি কি কি করেছেন পাঁচই অগস্টের পর, I know it. এখনো আমি ধৈর্য ধরে দেশবাসীকে সেটা জানাইনি।
সেনাপ্রধানকে নিয়ে অনেকেই অনেক কথা বলে। ইতিমধ্যে নতুন একটি উত্তাল পরিবেশ সৃষ্টি হয়েছে, রাজপথের মধ্যে সাধারণ জনগণ নামতেছে। আপনারা জানেন সেনাপ্রধান রাশিয়া গিয়েছিলেন এবং সেইখান থেকে নতুন তথ্য প্রকাশ করেছিলেন এবং নতুন পরিকল্পনা নিয়ে বাংলাদেশে আসেন আজ। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর রাজপথের মধ্যে কি হচ্ছে এবং এই বিষয়গুলো নিয়ে ইম্পর্টেন্ট কিছু ভিডিও ক্লিপ আমাদের কাছে আসে, সেই ভিডিওগুলো আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকলি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন যে সর্বশেষ দেশের মধ্যে কি হয়, ডক্টর ইউনূস, সমন্বয়ক, উপদেষ্টা, তাদের উপর কি প্রভাব পড়ে এবং সেনাপ্রধানের সর্বশেষ পদক্ষেপটিতে ক্ষমতার কিভাবে পালাবদল হয়। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
আলামত নষ্ট করার জন্য ওয়াকার এবং ডিজিএফআই এবং ভারতের র একত্র হয়ে গার্বেজ জড়ো করলো, চেয়ার টেবিল সরালো, আলামত কমপ্লিটলি ডিস্ট্রয় করলো। ডক্টর ইউনূসকে বারবার বলা হলো আপনি ওখানে যাবেন না, আপনি যদি ওখানে যান একটা অ্যাক্সিডেন্ট করাতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, বিভিন্ন অজুহাত তৈরি করা হলো। এই অজুহাতটা কেন তৈরি করা হলো? ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যেন আয়না ঘরের ওখানে না যায়, উনি যেন এটা নিয়ে জাতিসংঘকে, পশ্চিমা বিশ্বকে ইনভাইট করে ওটা দেখাতে না পারে। এখন র একটা কাজ সবসময় করে দর্শকবৃন্দ, কি করে? রয়ের যে লোকগুলো দিয়ে বাংলাদেশে নিয়ন্ত্রণ করায়, যদি দেখে তাদের স্বার্থসিদ্ধি হয়ে গেছে অথবা ধরা পড়ে, তাদেরকে সহ র মেরে ফেলে। তো তারা চিন্তা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবে যদি আর্মির কথা না শোনে, ওয়াকারের কথা না শুনে, ডিজিএফআই এর কথা না শুনে, ইউনূসের চারপাশে লুকিয়ে থাকা জেনারেল হাফিজ অথবা জেনারেল ফেরদৌসের কথা না শুনে, তাহলে তাদের সবাইকে সহ ইউনূসকে মেরে ফেলো। তারা ষড়যন্ত্র করলো। কি ষড়যন্ত্র করলো? ইউনূস সাহেব প্ল্যান করলেন, হঠাৎ করে উনি ফেব্রুয়ারি মাসে দশ তারিখে অলমোস্ট কনফার্ম, কাউকে জানালেন না যে আমি আয়নাঘর দেখতে যাব। হঠাৎ করে উনি বললেন আমি আজকে যাবই। যখন উনি বললেন যাবই, তারা আগের থেকে ওখানে টাইম বোমা সেট করে রাখলো, টাইম বোমা সেট করে রাখলো। ডক্টর ইউনূস সাহেব উনি চিন্তা করলেন আমি ওখানে যাব, ওখানে যাওয়ার আগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের তাজুল ইসলামকে সহ আরো ইনভেস্টিগেটরদের সহ ওনারা ওখানে যাবেন। জেনারেল ওয়াকার ওখানে টাইম বোমা সেট করালেন যাতে একত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাজুল ইসলাম সহ আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রত্যেকটা লোক যেন ওখানে অ্যাসাসিনেট করা যায়। টাইম বোমা সেট করলেন। এখন দর্শকবৃন্দ, র এখানে অনেকে বলবে ওখানে যখন তাজুল সাহেব গিয়েছে, ওখানে যখন যারা টাইম বোমা পেয়েছে জিজ্ঞাসা করেছে, একটা বালতির ভিতরে যখন টাইম বোমা বেরিয়ে আসলো জিজ্ঞাসা করা হলো এগুলো কোথা থেকে এসছে। ভারতের সমর্থন তাদের কাছে জরুরি, জনগণের কল্যাণ তাদের জরুরি না। ভারতের সমর্থন তাদের জরুরি, দেশের অস্তিত্ব তাদের কাছে বড় না। জনগণের অকুণ্ঠ সমর্থন এবং ভালোবাসা তাদের কাছে জরুরি না, তাদের দরকার ভারতীয় সমর্থন। সেই দল দিয়ে আমরা কি করব? আজকের আমি আপনাদের বলছি, জেনারেল ওয়াকার, র, ডিজিএফআই, বিএনপির সিনিয়র কিছু লোকজন ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যাসাসিনেট করার ষড়যন্ত্রে লিপ্ত, ফেল করেছে, কিন্তু এরা ভুলে গেলে চলবে না। তারা এই ধরনের ষড়যন্ত্র আবার করবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেওয়ার জন্য। বলবে ডক্টর মোহাম্মদ ইউনূস এইটা চায় না, ওইটা চায় না। আমি একটা জিনিস দেখতে চাই, এ কথা জানার পরে বাংলাদেশের কতজন সাংবাদিক, কতজন রাজনীতিবিদ, কতজন সোশ্যাল মিডিয়ার লোকজন এই বিষয় নিয়ে কথা বলে।
কোনো রকম ভূমিকাতে না গিয়ে সরাসরি একটি প্রশ্ন দিয়ে ভিডিওটি শুরু করতে চাই। প্রশ্নটি হচ্ছে দেশের এই সমন্বয়কদের উদ্দেশ্যে, আপনারা এই জুলাই আন্দোলনটা কেন করেছিলেন? আপনারা আজ সারা দেশে এই যে দাপিয়ে বেড়াচ্ছেন, এই জুলাই আন্দোলনের সমর্থনে যে শক্তি পেয়েছেন সেই শক্তির উপরে ভিত্তি করে, তাই না? কিন্তু এই শক্তিটা আপনারা পেলেন কোথা থেকে? আপনারা সমাজে কিছু পরিবর্তন আনবেন, দেশের মানুষের জনজীবনকে কিছু উন্নতির দিকে নিয়ে যাবেন, এগুলোই আপনাদের প্রধান শক্তির ভিত্তি, তাই না? কিন্তু আজ এ কি খবর সামনে বেরিয়ে আসছে?
আপনাদের প্রধান বক্তব্য কী ছিল? বৈষম্য দূর করা। এখন বৈষম্য এই জিনিসটি অনেক বড় একটা ওয়াইড জিনিস, সুতরাং অত কঠিন বিষয়ে ঢুকবো না, সহজ করি আরও বিষয়টা। আপনারা কি চেয়েছিলেন? সমাজ থেকে চাঁদাবাজি দূর হবে, দখলদারি দূর হবে, তারপরে যত রকম এরকম দুর্নীতি আছে সমস্ত কিছু দূর করে একটা সুশাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, তাই না? কিন্তু সেই চাঁদাবাজি আর দখলদারিতে যদি আপনাদেরকেই এখন নিযুক্ত হতে দেখা যায়, তাহলে আজ যে মানুষদের সমর্থন নিয়ে আপনারা এই এত ক্ষমতাশালী হয়ে উঠেছেন, তাহলে তো সেই মানুষেরা আজ এটা ভাবতে বাধ্য হচ্ছে যে ভাই আপনারা আমাদেরকে ব্যবহার করেছেন, আপনারা আমাদের জীবনে বিশেষ কোনো উন্নতি আনার জন্য, আমাদের দেশে আমাদের সমাজটাকে আরও ভালো করার জন্য আপনারা এই আন্দোলনটি করেননি। আপনারা আমাদেরকে ব্যবহার করেছেন নিজেদের ক্ষমতা বাড়ানোর জন্য, নিজেরা ক্ষমতায় আসার জন্য। যাদের বাসে ওঠার পয়সা ছিল না তারা আজ হেলিকপ্টারে ঘুরছে, এই আমাদের সমর্থনে, আমাদের পেশি শক্তিতে, আমাদের বাহু বলে। কিন্তু আজ একই ঘটনা ঘটছে। দর্শক, বরিশালে রূপাতলী বাস টার্মিনাল এলাকায় প্রধান সড়কের পাশে বাইশটা স্টল নির্মাণ করে ভাড়া দিয়েছিল আওয়ামী লীগের এক নেতা। দখলদারি মেনে নিচ্ছি, কিন্তু আপনার পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তন হওয়ার পর আপনার সড়ক ও জনপথ সহজ এই জায়গাগুলোতে যে স্টলগুলো নির্মাণ করা ছিল সেগুলো দখল করে নেয়, স্টলগুলো ওখান থেকে তুলে নেয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর এই উচ্ছেদ অভিযান চালানো হয়েছে, চালিয়ে জায়গাগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে, সমস্ত দখলদারি মুক্ত করে দেওয়া হয়েছে। কিন্তু এখন সেখানে আবার দখলদারি শুরু হয়ে গিয়েছে এবং সেই জায়গা দখল করে স্টল নির্মাণ করছে কারা? না, এখানে বিএনপি নেই, ছাত্ররা। তারা সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছে। এখন গতকাল সেখানে গিয়ে দেখা গিয়েছে যে উচ্ছেদের খালি জায়গায় অস্থায়ী স্থাপনা তৈরি হয়ে গিয়েছে এবং সেখানে ব্যবসা প্রতিষ্ঠান বসে গিয়েছে ইতিমধ্যে। সেখানে এখন কাঠের স্থাপনার নির্মাণ কাজ চলছে, যেমনটা ছবিতে এখন আপনারা দেখছেন, এবং শ্রমিকরাও রীতিমতো কাজ করছে আর তাদের তদারকি করছেন ছাত্ররা। এখন স্থানীয়রা জানাচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা এখানে ঘর তুলছেন, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের নামে দোকান হবে। মানে এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন, এই যে ব্র্যান্ড নেম, এই ব্র্যান্ড নেমটাকে তারা এখন ব্যবসায় রূপান্তর করেছে। এছাড়াও খোঁজ নিয়ে জানা যাচ্ছে
পুলিশের উপরে কোনো রংবাজ নাই, ওনাদের খেপায়েন না, ওনারা ঘুইরা দাঁড়াইছে, ঘুইরা দাঁড়াইছে, আপনারা কিচ্ছু করতে পারবেন না। মানে ঢাকার দিকে আওয়ামী লীগ সবাই আসবে, ঢাকাতে আসবে এবং প্রত্যেকটা থানায় থানায় অ্যালার্ট করা হচ্ছে যেন ঢাকার দিকে কেউ আসতে না পারে। কিন্তু সবাই রেডি এবং অনেকে ঢুইকা গেছে। মনে করেন যে এক কোটি লোক ঢাকায় চলে আসবে, পুরো ঢাকাটা দখল করে নিবে, এরকম একটা গুজব কিন্তু ছড়াইতে পারছে। কারণ আমাকেও দুই একজন ফোন করে জিজ্ঞেস করতেছে ঘটনা কি সত্যি নাকি। আমি রাখেন তো ভাই, ঢাকায় এসে কি করবে বলেন, কোনো দরকার আছে? আর এই ধরনের জেহাদি কাজ করার জন্য না, বুঝছেন, বুকের পাটা লাগে, দেশ প্রেম লাগে। দল প্রেম হইলে হবে না, কোন নেতার প্রেমে পড়লে হবে না, সেইটা করলে হবে না, দেশ প্রেম লাগবে, দেশ প্রেম। ওই যে যেভাবে এভাবে গুলির সামনে দাঁড়ায় যায় না, ওরকম প্রেম লাগবে, দেশ প্রেম লাগবে। দেশ প্রেম ছাড়া বুলেটের সামনে দাঁড়ানো যায় না। কিন্তু বুলেট কি তাক কইরা আছে? না, বুলেট তাক কইরা নাই। আমাদের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, জাহাঙ্গীর সাহেব, উনি কিন্তু ভাই পুরা তামিল ছবির হিরো। হ্যাঁ, পুরা তামিল ছবির হিরো। ওনার গায়ে দেখবেন সাধারণ পোশাক, একদম সাধারণ, কথাবার্তাও বুঝছেন একেবারে আঞ্চলিক টানে, সিধা সাদা মানুষ, কোনো কিছুই বুঝে না মনে হয়, কিন্তু তাই কি না? তা না, উনি জানে কিভাবে আইন টাইট করতে হয়। নিজেই নাইমা গেছে ভাই তামিল ছবির মতো, এই চলে যাইতেছে সিলেট, এই চলে যাইতেছে বরিশাল, মানে থানার মধ্যে ভোর পাঁচটার মধ্যে ঢুকে যাইতেছে, ভোর পাঁচটায় থানার মধ্যে ঢুকে যাইতেছে, হয়তো কেউ ঘুমাইতেছে ঝিমাইতেছে, তার সামনে যা হাজির হইতাছে, কাউকে না পায়া সঙ্গে সঙ্গে ফোন দিয়া বলতেছে যে আপনার চাকরি নাই, হ্যাঁ এরকম কথাও বলতেছে, কিচ্ছু মানতেছে না। কারণ কি জানেন? আইন টাইট দিতে হবে। পুলিশের সাথে রংবাজি করেন আপনারা? হ্যাঁ, পুলিশের চেয়ে বড় রংবাজ কেউ আছে? কেউ নাই। আর এই স্বরাষ্ট্রমন্ত্রী কেমন বুঝা নেন। আগে স্বরাষ্ট্রমন্ত্রী কোথাও গেলে বুঝছেন, আগে ওইখানে পৌঁছে যাইতো পাঁচশো পুলিশ, চারিদিকে পাহারা, দোকান পাটের সামনে, ছাদে, চারিদিকে, তারপরে উনি যাইতেন, রাজা আসছে। কিন্তু উনি দুই তিনটা গাড়ি নিয়ে চলে যান একদম জায়গা মতো। লাল কার্পেট দেখলে খেপা যায়, রাগ সামলাইতে পারে না, সরান এগুলা সরান, রাগ সামলাইতে পারে না, সরান এগুলা সরান। কারণ কি জানেন? চামচামি পছন্দ করে না, চামচামি পছন্দ করে না। গাড়ি থেকে নাইমা সবার সাথে হাত মিলাইলো, হাত মিলাইয়া ভিতরে গেল, হুম কাকে জানি পায় নাই, তার উপরে ঝাড়ি নিল। এরকমই চাই ভাই, এরকমই চাই। ওই যে হ্যারোডসের স্যুটটাই পইরা মন্ত্রীগিরি করার দরকার নাই, আমাদের এরকম সাধারণ মানুষই চাই। আর আপনারা বিশ্বাস রাখেন, আইনের প্রতি বিশ্বাস রাখেন। আইনের সাথে যারা রংবাজি করছে তারা একটা জিনিস মনে রাখেন, পুলিশের উপরে কোনো রংবাজ নাই, ওনাদের খেপায়েন না, ওনারা ঘুইরা দাঁড়াইছে, ঘুইরা দাঁড়াইছে, আপনারা কিচ্ছু করতে পারবেন না। একটা দেশের সৌন্দর্য, একটা শহরের সৌন্দর্য পুলিশ, আর ওই পুলিশের সঙ্গে তিরিং বিরিং করবেন না, ওই সময় পার হয়ে গেছে, ওই দুঃসময় চলে গেছে, এখন পুলিশ ঘুইরা দাঁড়াইছে, বুঝতে পারবেন, টের পাবেন, অন্যায় কইরা পার পাবেন না। ওই যে থানায় কেউ ধরা পড়লে দল বাইন্ধা চলে যাবেন, ওই রাস্তা বন্ধ কইরা দিবে। ভাই ব্রাদার, একটা দেশ চালাইবার জন্য পুলিশই মেন শক্তি, এবং একটা সরকার চালাইবার জন্য পুলিশই মেইনই শক্তি, এটা মাথায় রাখেন। মনে নাই গত সরকার এই পুলিশের ক্ষমতায় সবকিছু করছে। ওই যে হেলমেট বাহিনী রাস্তায় নামতে পারতো যদি সাথে পুলিশ না থাকতো, কিন্তু না, এরকম দৃশ্য দেখতে পাবেন না, হেলমেট বাহিনী পাবেন না। এই পুলিশের সঙ্গে নতুন পুলিশ যোগ হচ্ছে, নতুন পুলিশ আসতেছে ভাই, পুলিশের পোশাক চেঞ্জ হইবে বলছে না, সবই হবে, কোনো চিন্তা করেন না। নির্বাচনের আগে নতুন পুলিশ দেখবেন, যে পুলিশ পাহারা দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরকারকে পাহারা দিবে। পাহারাদার কিন্তু আরো আছে, এই সরকারের আরো পাহারাদার আছে।
ডাক্তার শফিকুর রহমান সাহেব বিদেশ থেকে আসছে, বিদেশ থেকে আইসা বলতেছে যে প্রবাসীদের ভোটের অধিকার লাগবে। হ্যাঁ, দেখেন রাজনীতি কোথায় নিয়ে গেছে। এই সরকারও আগে বলছিল, কিন্তু অন্য কোন দল এই কথাটা বলে নাই। উনি কিন্তু প্রবাস থেকে আইসা প্রথমেই বলছে ওনাদের ভোটের অধিকার লাগবে। কিভাবে? ওনারা কি প্লেনে উঠা দেড় লাখ টাকা এক লাখ টাকা খরচ করে ভোট দিতে হবে? নো, আধুনিক যুগ, ডিজিটাল যুগ, ওইখান থেকে ভোট দিবে। কিন্তু অন্য কোন দল এই ব্যাপারে কিন্তু খুশি না।
দর্শক, বেশ কয়েকজন সেনা কর্মকর্তাকে নাকি গৃহবন্দী করে রাখা হয়েছে। এমন কোনো খবর বা এমন কোনো তথ্য বাংলাদেশের কোনো গণমাধ্যমে না এলেও ভারতের বিভিন্ন গণমাধ্যমে গত দুই দিন ধরে বেশ জোরে সোরে প্রকাশিত এবং প্রচারিত হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় ভারতের অন্যতম গণমাধ্যম, প্রভাবশালী একটি গণমাধ্যম the Hindustan Times সহ আরো দু একটি তো হয়তো এসেছে, আমার চোখে পড়েনি। হিন্দুস্তান টাইমসে এগারোই এপ্রিল একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেখানে আবার অন্যান্য ভারতেরই অন্যান্য গণমাধ্যমের রেফারেন্স দেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে যে জুলাই মাসে ছাত্র বিদ্রোহের সময় পাঁচ সেনা কর্মকর্তার নেতিবাচক ভূমিকা ছিল, এই কারণে তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছে। এবং বলা হচ্ছে যে মুহূর্তে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশে নেই, ঠিক সেই মুহূর্তে এই ঘটনাটি ঘটল। এবং এই প্রতিবেদনে বলা হচ্ছে যে বেশ কয়েকজন সেনা কর্মকর্তাকে নজরবন্দি করে রাখা হলো, গৃহবন্দী করে রাখা হলো, সরকারের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া দেওয়া হয়নি। সেনাপ্রধান কেন এই মুহূর্তে হঠাৎ করে ভারতের পরম পরম বন্ধু হিসেবে চিহ্নিত রাশিয়া সফরে গেলেন, তিনি কাদের সঙ্গে বৈঠক করছেন, সেখানে আসলে আর কোন কোন ইস্যু কাজ করছে, নানান ধরনের প্রশ্ন তারা উত্থাপন করে সেগুলো বিশ্লেষণের চেষ্টা করছে। এবং রিপোর্টটি বলছে যে এই যে পাঁচ সেনা কর্মকর্তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে, সে বিষয়ে বাংলাদেশে নাকি শোরগোল পড়ে গিয়েছে। তাদেরকে চব্বিশ ঘন্টা নজরদারিতে তো রাখা হয়েছেই, তাদেরকে তাদের সব ধরনের কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, দেশ ত্যাগেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তাদের উপর। প্রতিবেদনটি বলছে যে ঢাকা সেনানিবাসে গৃহবন্দী আছেন বাংলাদেশের সেনাবাহিনীর পাঁচজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের মধ্যে দুজন ব্রিগেডিয়ার, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর রয়েছেন। তো তাদের নামও এখানে প্রকাশ করা হয়েছে, আমি সঙ্গত কারণে তাদের নামগুলো এখানে উল্লেখ করছি না। প্রতিবেদনটি দাবি করছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদেরকে গৃহবন্দী করে রাখার ক্ষেত্রে প্রথমে সম্মতি দিতে চাননি, কিন্তু হাসিনা ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এই পাঁচ কর্মকর্তা কোটা বিরোধী আন্দোলনে বা বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে নিজেদেরকে জড়িয়ে ফেলেছিলেন, যার সূত্র ধরে এবং যেগুলোকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন একটি অভিযোগ দায়ের করা হয়, তার পরবর্তীতে সেনাপ্রধান এই ধরনের
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। এইসব দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে দেশের বর্তমান আপডেট নিউজগুলো, মানে এখানে যে ক্লিপগুলো আপনাদেরকে দেখিয়েছি, এখানে কিন্তু অনেকে আমাদের দেশ বিষয়ে আলোচনা করতেছে, আবার সমালোচনা করতেছে এবং এই কথাগুলো শুনে কিন্তু আমাদের দেশের আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ হয়। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।